আস্সালামুআলাইকুম প্রিয় বন্ধুরা, আপনার চাকুরি দরকার, ব্যবসার মূলধন নেই, রিজিকের ব্যাপারে পেরেশানিতে ভুগছেন, বিপদ আপদ দুঃখ দুশ্চিন্তা থেকে মুক্তি চাচ্ছেন, বিয়ে হচ্ছে না, সন্তান দরকার, পার্থিব জীবনে সমৃদ্ধি দরকার, ফসল ফলাদির ভালো ফলন দরকার। আপনার সব কিছুর সমাধান একটা আমলের মধ্যে রয়েছে, তা হচ্ছে ইস্তেগফারের আমল। ইস্তেগফারকে নিজের জীবনে আবশ্যক করে নেন। চলতে বসতে ঘুরতে ফিরতে সব সময় ঠোঁটে ইস্তেগফারের আমল জারি রাখুন। হাদিসে এসেছে, যার মূল বক্তব্য মোটামুটি এই রকম, অর্থ বলেই দিচ্ছি, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য আবশ্যক বানিয়ে নিবে, আল্লাহ তাআলা তার জন্য প্রতিটি সংকীর্ণ অবস্থা থেকে বের হওয়ার পথ খুলে দিবেন, তার প্রতিটি উদ্বেগ অস্থিরতা দূর করে দিবেন এবং তাকে কল্পনাতীত উৎস থেকে রিজিক প্রদান করবেন। হাসান আল বসরি রহিমাহুল্লার বিখ্যাত সেই ঘটনা আমরা অনেকেই জানি। একবার হাসান বসরি রাহিমাহুল্লার কাছে এক ব্যক্তি জানাল, আমার ফসলে খরা লেগেছে, আমাকে আমল দিন। হাসান বসরি তাকে বললেন, ইস্তেগফার করো। কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ করল, আমি গরিব, আমাকে রিজিকের আমল দিন। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাকেও বললেন, ইস্তেগফার করো। এমনিভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তিনি বললেন, ইস্তেগফার করো। উপস্থিত ছাত্ররা জিজ্ঞেস করল, সবাইকে এক পরামর্শই দিলেন যে? বিখ্যাত তাবেই হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি, এটা বরং আল্লাহ তাআলা তার কোরআনে শিখিয়েছেন। তারপর তিনি সূরা নূহের আয়াতটি তেলাওয়াত করলেন। নূহ আলাইহিসসালাম বললেন, তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, অর্থ ক্ষমা চাও, নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বারিধারা বর্ষণ করবেন। তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধির মাধ্যমে তোমাদের সাহায্য করবেন, তোমাদের জন্য উদ্যান তৈরি করবেন, তোমাদের জন্য নদীনালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত 10 থেকে 12। হাদিসে ইস্তেগফারের বেশ কিছু দোয়া এসেছে, আমরা সেখান থেকে যে কোনো ইস্তেগফারের দোয়া পড়তে পারি। ইস্তেগফার মানে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে নিজের গুনাহের জন্য ক্ষমা চাওয়া, পাপের জন্য লজ্জিত অনুতপ্ত হওয়া। সব সময় পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি, অথবা পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, অর্থ আমি আল্লাহর ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 বার অধিক তওবা ও ইস্তেগফার করতেন।
সবসময় আমরা যদি একটি বাক্য আস্তাগফিরুল্লাহ পড়তে পারি, ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়ার জাগতিক সকল সমস্যা থেকে পরিত্রাণের পথ আল্লাহ পাক দান করবেন। আল্লাহ যেন আমাদের বেশি বেশি জিকির করে আমাদের কলবকে তরতাজা রাখার তৌফিক দেন। আমিন।